বেরিয়েছো কাকি? হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমরা যাব আম চুরি করতে, লোকের গাছের আম চুরি করতে। আমি যাব, সাথে কাকি যাবে, আর দেখি কে কে যায়। যেহেতু এখন বিকাল টাইম, বিকাল টাইমে আম মাখা খেতে খুবই ভালো লাগে। তো চলো বাগানে যাওয়া যাক। সাইকেল রেখে আয় ভাই, যা।
এই ছেলেটা।
চল না সায়ন, গেলে কি হয়? দেখো গাইস, বাড়ির পাশে কলা বাগান।
আম বাগানে যাচ্ছি, তারপর কলা বাগান পেরিয়ে।
চলো কাকি, চলো চলো চলো। দেখো এখনো যদি পোকামাকড় কামড় দেয় আমাদের কি অবস্থা হবে।
হ্যাঁ, আমার কাছে বসে রয়েছে।
চারি সাইডে বাগান আর বাগান। গাইস দেখো কিসের মধ্যে আমরা থাকি, আমাদের বাঘে খেয়ে নেবে না তো? ও মাই গড, চলো চলো। বুড়িতে কোথায় গেল? ডাকলে ভালো হতো একটু বুড়ি কেউ।
বলাইছে
ও পতিদেব এসেছে। জিজু কি বলবে?
তুমি কি নাকি নাকি
জিজু কিছুই বলবে না। আর আমার বোনগুলো তো এখন ব্যস্ত হতে। দেখো গাইজ, আমবাগান আর আমবাগান, আমাদের সাইডে কলা বাগান, এখানে আমবাগান, প্রচুর জিনিস। আমাদের হাতে নাতে ধরে হাত না কেটে দেয় ভয় করে।
তুলে নিয়ে যাও।
তো দেখো ফ্রেন্ড, এই যে মাঠে লেবু গাছ, দেখো কি দারুণ লেবু দেখতে পাচ্ছ।
ওই নিচেরগুলো দেখা কত দেখা যাচ্ছে না,
চুরি করবো কি না ভাবছি, যদি হাতে নাতে ধরে তাহলে তো একদম আমাদের হাত কেটে দেবে।
গেটে ঘ হয়ে যাবে। এই দেখি দেখি দেখ, এসে গেছে, দেখি
কি দারুণ দেখছো, ও ওয়াও, বাইরে কি সুন্দর হয়েছে দেখো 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 দেখো। গাইজ আমরা জাস্ট ভিডিওই করছি, চুরি করবো না। এই দেখো, আর দেখো চারি সাইডে আমবাগান। এই টাইমটাই না, ওই দেখো সব সাইকেল ওইখান দিয়ে ঘুরছে। দেখো গাইজ কি দারুণ, এখনও এর ভেতরে সেরকম রস হয়নি, নিয়ে লাভ নেই। তাও কাকি একটা বড় টড় দেখো, একটু ছিঁড়ে নিয়ে যাবো, খাবো কোন। ও হ্যাঁ হ্যাঁ, পরে নেবো পরে নেবো, কবে বলো তো, পরে বলবো তোমাকে। তবুও একটা নেবো পরে, দেখা যাক। তো চলো আগে,
লেবু পাতা নেই।
পরে লেবু পাতা নেবো, আগে আম তো নিয়ে আসি, তাই না গাইস? আর
ওই দেখা,
যে কোনো জিনিসই সবাই মিলে মানে চুরি করাটা, হয়তো যারা ভিডিও দেখছো তারা বলবে যে চুরি করে খাচ্ছে।
এই দেখ, এই গাছে দুটো আম হয়েছে, দেখ।
চুরি করে খাওয়াটা একটা মজার বিষয়, ঠিক আছে।
ওই দেখ দুটো আম হয়েছে এই গাছে।
আর একটা দুটো আম নিলে কী বা হ্যাঁ ক্ষতি, তাই না? হ্যাঁ, যারা লাগায়, গাছ লাগায়, তারা অনেক কষ্ট করে ঠিকই, বাট তাও
এই গাছে হয়েছে অনেকদিন।
দুটো আম নিয়ে যাব, আম নিয়ে গিয়ে মাখা করে খাবো। তো চলো দেখো, দেখো কত আম হয়েছে, দেখো, দেখছো কত আম, দেখেছো গাইজ? পুরো এই গাছটায় বেশি ধরেছে, এই গাছটায় বেশি ধরেছে।
ঝড় হলে দৌড়, ঝড় হলে আম চুরি হতো। ওই দেখ ওই গাছটায় আম হয়েছে, ওই দেখ ওই দুটো গাছে আম হয়েছে, ওই এই গাছটায় আম হয়েছে।
ফোন ধরতে ধরতে আমার হাতটাই ব্যথা হয়ে যাচ্ছে। এই দেখো গাইজ, দেখেছো? এই জমির ওপরে কিছু লাগাইনি তো, আমাদের ধরে প্রায় পিটাবে, আমরা তো পাড়িয়ে চলে যাচ্ছি।
না কলা বাগান
দেখো গাইজ কত আম হয়েছে, দেখতে পাচ্ছ? বাপরে, মাত্র দুজন এসছি মাঠে, দেখো ভয় তো করবেই। কাকি আমার ভয় করছে। ও গাইজ দেখো, আস্তে ছিঁড়ে ফেলে দাও। গাইজ আমার তো দেখেই ভয় করছে, যদি কেউ আসে।
এটা ধর, এটা ধর, এটা ধর, এইটা ধর।
ও মাই গড, ব্যাগ নিয়ে এসছে, কেউ যেন না দেখে, ভয়ও করছে খুব। আস্তে আস্তে, ওরম লাফিও না, কেউ যদি দেখে আমাদের। গাইজ দেখো, আমি তো পুরো ওড়না কোমরে বেঁধে দে দৌড়। চলে আসো এদিকে, চলো।
ওইদিকে গাছে নাকি খুব আম যাই দেখি তুলি না তুলি ভিডিও তো করে আসি।
হুম হুম
এই বেরোবি না, গামছা নিতে পার।
লুকিয়ে রাখো। গাইজ দেখো এই গাছটা কত আম হয়েছে। কাকি ওরকম কি সুন্দর, তুমি যে আম ছিঁড়েছো না, মিষ্টি মিষ্টি একটা গন্ধ পেয়েছে। এই গাছের আমগুলো বড়। দাঁড়াও চারিদিকে আগে লোকজন দেখি, আস্তে কষ লাগবে কিন্তু। দেখো গাইস কত সাহস, আমার তো এদিকে বুকের ভিতর ধুকধুক করছে। ওই দেখো কে যেন দেখছি, না না স্নান করে দেখছি, ভয় করছে গাইস, ভীষণ ভয় করছে।
কোথায় রে? এই
এসে যদি হাতটা কেটে দেয়। তুমি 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 ওরম করো না, গামছার ভিতর লোকাও।
বাগানে কি কুকুর আছে?
না না,
হাতি
ওই একটা শুধু পাতা পড়লো,
পাতা বলছে।
কিছু হয়তো আমতাম পড়ছে। চলো, ভয় করছে গাইস, আসো।
তো ফ্রেন্ড দেখো, আমাদের এখানে এই আমবাগানের এই গাছগুলোতে এত আম ধরেছে না। আর তারপরে ওই আমবাগানের মালিকও ছিল, ওনাকে দেখে আমরা পালিয়ে আসছিলাম। উনি যদি আমাদের ধরতে পারতো না, লাঠিটা দিয়ে আমাদের এমন বাড়ি মারতো, ওরে বাবা গো, ভয়তেই পালিয়ে এসেছি।
খেজুর গাছের মধ্যে বট গাছ।
গাইজ আমাদেরকে দেখে ফেলেছে,
না না, এখান থেকে দেখা যাচ্ছে না। এটা খেজুর গাছের, এটা দেখা যায় খেজুর গাছের মধ্যে বট গাছ।
চুরি করতে যদি দেখ না সত্যি ধরে পিটাবে।
বট গাছের মধ্যে
এই দেখো একটা খেজুর গাছের ভেতর বট গাছ আছে, দেখো।
দেখ আম কত বড় বড় আম
আরে চলো, হাতটা কেটে দেবে, আমাদের হাত কেটে দেবে আম খেতে গেলে। আমও খাওয়া লাগবে না তারপর আর।
দেখা যাচ্ছে না এখান থেকে। তারা
না না দেখা যাচ্ছে, তুমি ছিল না। মাই গড, দেখো কি সাহস গাইস, প্রচন্ড সাহস। এনাকে রেখে আমি চলে যাবো এখন। আরে না রে বাবা,
দেখা যাচ্ছে না।
কি সাহস গাইস, দেখো তোমরা শুধু একটু। এই বউটাকে আমি রেখে চলে যাবো এবার। চলো চলো,
আমটা নেবো,
নাও চলে আসো। তুমি তুমি বাবা
দেখা দেখা।
চলে আসো চলে আসো। আমি একটু, আরে না রে বাবা, মেরেই ফেলবে আজ ইনি, আজকে আমাকে মারবে বুঝেছো। তবে আমি ভাই পালাই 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 পালাই। ভগবান, এনাকে রেখে চলে যাও আমি দৌড় মেরে। ভগবান,
আর দুটো নিলে আমি
নাচ করছে দেখো, ধরতে পারলে নাচ বের করে দেবে লাঠি দিয়ে পাছায় মেরে।
কিন্তু কিন্তু এখানে লাল গাছ
আমার ভয় করছে আর উনি নাচ করছে দেখো। দেখো আমগুলো দেখো, এখনো বড় হয়নি। হ্যাঁ কি বলছো? কি যে করবো আমি তো তাই তো বুঝতে পারছি না।
আর ভিতরে দেখি না কেন, নিচে ভিতরে দেখছি না তো।
চারি সাইডে শুধু মাঠ আর মাঠ। দেখো গাইস, এবার ভাই এসেছে।
না
ভাই আম পড়ছে, পড়েছে।
আমি এক হাতে ছিঁড়তে পারছি না, তুই ছিঁড় না।
মা কোথায় যাচ্ছিস? বলে মার খেলে আমরা খাবো। দেখো
আম মাখাও খেলে আমরা খাবো।
এই দেখো, কার কাছে আছে রিশান? কি আর কাছে? গাইস দেখো কত লেবু ধরেছে, কত লেবু দেখেছো?
শুধু কাটা ব্যাং। উফ, চুরি করতে এসে যে এত শাস্তি আগে জানতাম না। ধ্যাৎ তেরি। গাইস চুরি করে নিচ্ছে। উফ, দেখো গাইস হাতটা কেটে গেছে এখানে।
নট্ট বেড়ে গেছে, নট্ট।
বাপরে বাপ। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ইয়ে চলো লোকের বাস আর আমাদের
লোকে সর্বনাশ, আমাদের
আমাদের পৌষ মাস আর লোকের সর্বনাশ। দেখো দুটো পাখি,
ঘাটকলগুলো এত বড় হলে তুলে নিয়ে যেত।
ছোট্ট ঘাটকলগুলো। চলো চলো চলো, পাতার খড়মড় খড়মড় করে আওয়াজ হচ্ছে। চলে এসেছি দেখো আমার লেবু ছিঁড়ে। তো আমরা এখন মাখা খাবো, চলো পরে দেখা হচ্ছে।
তো গাইস দেখো আমরা চলে এসেছি আম মাখা করার জন্য। এখানে কাকি আম কাটতে বসে গেছে। যেহেতু আমি ভিডিওটা করছিলাম সেই কারণে কাকি আম মাখাটা করছে। তো দেখো আমাদের আম ছোলা হয়ে গেছে, এখন কোড়াবে কাকি। আর দেখো আমাদের এই ছাগলটাও চলে এসেছে আম মাখা খেতে, ছুচো ছাগল। আর এখানে ভাইগুলো ফুটবল খেলছে। দেখো আমাদের এখানে দর্শক কত, ঠাকুমা বসে আছে, সাইডে কাকি বৌদি আছে, একটা বোন আছে। দেখো কত স্পিডে করছে। টক জিনিস দেখলেই না কেমন জিভে জল চলে আসে। আমার একার হয় না, প্রত্যেকটা মেয়েরই হয় আমার মনে হয়। তো দেখো তো আমটা প্রায় কোড়ানো হয়ে গেছে আমাদের। তো কাকি এদিকে মাখা করছে, ততক্ষণ আমি একটু স্টাইল মেরে নিই। তো দেখো আমি একটু ফোনটা নিয়ে একটু আমি ঢং করছি। আর ভাইদের বলছি যে যে আম মাখা খাবে তাড়াতাড়ি চলে আসো। কেউই তেমন খায়নি, আমি একাই খেয়েছি, কারণ আমার কাছে টক জিনিসটা বেশি ভালো লাগে সেই কারণে।
চারটে আমে অনেকটাই হয়েছিল। হ্যাঁ, আর হ্যাঁ গাইস, তোমাদের একটা কথা বলি যে তোমরা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আমার পাশে থাকো, যেন আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারি। আমি জানি না পারবো কি না, সবাই তো আর পারে না, সবার ভাগ্যে থাকে না, বাট তবুও চেষ্টা করব। তো দেখো এখানে কি সুন্দর। আর হ্যাঁ, এখানে আমরা আম মাখানোর জন্য নুন নিয়েছি, আর শুকনো লঙ্কা পুড়িয়েছিলাম, সেটা শুকনো লঙ্কা পোড়া দিয়েছিলাম, আর সাথে একটু চিনি অ্যাড করবো, ব্যাস। আমরা কিন্তু কাসুন্দিও দিইনি, সর্ষের তেলও দিইনি। তোমরা এভাবে সিম্পল মাখা করে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে তোমাদের। কাঁচা লঙ্কা থেকে শুকনো লঙ্কা পুড়িয়ে মাখা খাওয়াটা খুবই টেস্টি লাগে। দেখো এখানে মাখছে আর গল্প করছে। দেখো এখানে চিনির গুঁড়োটা দেওয়া দেওয়া হয়ে গেছে, দেওয়া দেওয়া হয়ে গেছে। এখন আমরা খাবো। দেখো গাইস, দেখেই তো আমার জিভে জল লক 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 করছে। এই দেখো লাস্টে দিয়ে দিলাম লেবুর পাতা। তো চলো এবার একটু খাওয়া যাক, টেস্ট করা যাক একটু। ও কাকি একটু খাইয়ে দাও না। কাকিকে বললাম একটু খাইয়ে দিতে, তো কাকি খাইয়ে দিল অবশেষে। তো খেয়ে যা লাগলো না গাইজ, সত্যি ভীষণ ভালো লাগলো, ভীষণ ভীষণ। দেখো দারুণ, হেব্বি মজা, হেব্বি মজা। সো গাইস দেখো আমাদের পাশে সবাই ফুটবল খেলছে ওরা, আর আমরা এখানে একটু ঢং টং করে আমরা এবার সন্ধ্যা লেগে গেছে, বাড়ি যাব। বাড়ি না গেলে আবার ঠাকুমা পিটাবে। তো দেখো গাইস এখানে ঠাম্মা সন্ধ্যা দিতেই লেগে গেছে, আর আমার ছেলেও জাজ বাজাতে লেগে গেছে টং টং করে। ওর কেউ পুজো দিতে আসলে ওর ওটা বাজাতে হবে,
ওই তো বাজাও, বাজাও, বাবা, বাজাও।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবে সবাই।
এমন ভিডিও পাওয়ার জন্য। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।